বন্ধুরা, আজ তেরোই মার্চ দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে বুধবার। আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। তার কারণ ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে এবং বৃষ্টি আসছে, বৃষ্টি থাকছে আগামীকাল চোদ্দ তারিখ, ষোলো তারিখে। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে আমাদের একেবারে উত্তর ভারতের জম্মু, কাশ্মীর, শ্রীনগর এবং লে লাদাখ, কুলু মানালি, চণ্ডীগড়, এই যে রাজ্য এবং জায়গাগুলো, সেই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘ। বাকি পুরো ভারতবর্ষ, এদিকে শ্রীলঙ্কা, এদিকে বাংলাদেশ পরিষ্কার, মায়ানমারও পরিষ্কার। যদিও মায়ানমারের আবহাওয়ার আপডেট আমরা দিই না, তবুও বলে দিলাম পরিষ্কার দেখতে পাচ্ছি। আমরা বৃষ্টি নিয়ে আলোচনা করব সবার প্রথম, তারপর আসবো ঘূর্ণাবর্ত। তো বৃষ্টি, আমি চলে এলাম ভেন্টাস্কাইতে এবং আজকে তেরো তারিখ, আজকের সকালের দিকে পরিষ্কার আকাশ, একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া এই মুহূর্তেও আমরা দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা যদি পরবর্তী সময়গুলোয় দেখি তাহলে আজকের দুপুরের দিকে কিন্তু সামান্য একটু বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন, রায়দিঘি এই অঞ্চলে। এছাড়া আংশিক বাংলাদেশের সুন্দরবনেও খানিকটা বৃষ্টি এবং এদিকের যে দ্বীপগুলো চরফ্যাশন, মনপুরা, হাতিয়া, নিঝুম দ্বীপ, লালমোহন বাংলাদেশের, তারপরে সন্দ্বীপ, এখানেও একটু সামান্য বৃষ্টি আজকের দুপুর ও বিকালের দিকে দেখা যাচ্ছে। এই বৃষ্টির পরিমাণ খুবই অল্প। তারপর আমরা যদি বিকালের দিকে দেখি তাহলে বিকালের দিকেও হালকা ও ঝিরিঝিরি বৃষ্টি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, আংশিক Kolkata এবং উত্তর চব্বিশ পরগনায় লক্ষ্য করা যাবে। খানিকটা বাংলাদেশের সুন্দরবন এবং শ্যামনগরের দিকে থাকবে। এছাড়া আজকের সন্ধ্যের পর পরিষ্কার হয়ে যাচ্ছে। দার্জিলিংয়ের দিকে কিন্তু বৃষ্টি আজকেও হালকা মাঝারি থাকবে। আজকে রাতের দিকে যদি যাই তাহলে রাতের দিকে ওই দার্জিলিংয়ের ছাড়া বাকি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম একেবারেই পরিষ্কার। আমরা চলে যাব আগামীকাল। আজকের মাঝরাত থেকে যদি দেখা যায় পরিষ্কার থাকছে। কাল সকালবেলায় পরিষ্কার আকাশ, সিলেটের দিকে এবং শিলচরের দিকে খুব ছিটেফোঁটা বৃষ্টি হতেও পারে, না হওয়ার সম্ভাবনাই বেশি। এটা আমি মিলিমিটারে নিয়ে নেব, তাহলেই বুঝতে পারবেন যে এই বৃষ্টি না হওয়ার সম্ভাবনাই বেশি, এই বৃষ্টি হবে নাই ধরে নিন। সেক্ষেত্রে কালকে সকালের পর কিন্তু সামান্য একটু ঝিরিঝিরি বৃষ্টি নৈহাটি, আরামবাগ, এদিকে Kolkata আর বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, বরিশাল ও কুমিল্লার দিকে দেখা যেতে পারে। খুবই কম, বা এই বৃষ্টিটাকে আমরা সেরকমভাবে ধরছি না, এটা বাদই দিলাম। সিলেটেও সামান্য একটু বৃষ্টি এবং শিলচরেও সামান্য একটু বৃষ্টি কালকে সকালের দিকে হতেও পারে, নাও হতে পারে।
কিন্তু যেই বৃষ্টিটা হতে পারে সেই বৃষ্টিটায় আসছি আমরা। যেমন সকাল এগারোটা সাড়ে এগারোটার দিকে দু মিলিমিটার বৃষ্টি দেখছি খুলনা, সাতক্ষীরা, যশোরের দিকে বাংলাদেশের। এছাড়া কালকে দুপুরের দিকে যদি যাই, দুপুরের দিকে কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুর, কাঁথি, দীঘা, মন্দারমণির দিকে এক মিলিমিটারের মতো বৃষ্টি, তার মানে খুবই কম। এছাড়া আমাদের সুন্দরবন ও দক্ষিণ চব্বিশ পরগনায় আর বাংলাদেশের সুন্দরবন এবং এদিকে কলাপাড়া, খেপুপাড়া, সন্দ্বীপ এদিকে সামান্য একটু বৃষ্টি এবং ফরিদপুরে এই বৃষ্টিটা খুব একটা নয় বা এটা হয়তো খুব সামান্য হলো, কিন্তু কালকে বিকেল ও সন্ধ্যের পর যে বৃষ্টিটা হবে সেটাই হচ্ছে মূল আলোচনার বিষয়। তার কারণ এই বৃষ্টিটা প্রায় দশ থেকে বারো মিলিমিটার, তার মানে খুব খারাপ নয়, আপনারা বুঝতেই পারছেন। এই বৃষ্টিটা কিন্তু আমরা Kolkata, নাঙ্গি, হাওড়া, পানিহাটি, বারাসাত, বৈদ্যবাটি, সিঙ্গুর, ভাটপাড়া, হাবড়া, বাদুড়িয়া, হাসনাবাদ মানে উত্তর চব্বিশ পরগনা, বাসন্তী, বারাসাত, জয়নগর, মথুরাপুর, এদিকে তমলুক, হলদিয়া, দীঘা, কাঁথি, মন্দারমণি, কাঁথিতে কম তাও হবে, কাঁথিতেও বৃষ্টিটা হবে, এগরা, ডেবরা, ঘাটাল, আমতা, উলুবেড়িয়া, তারকেশ্বর, ভাটপাড়া, কাঁচরাপাড়া, এই যে জায়গাগুলো, রানাঘাট, নদিয়া, এই জায়গায় কিন্তু আমরা বৃষ্টিটা দেখতে পাচ্ছি। এবং এই বৃষ্টিটাই কাল বিকেলের পর সন্ধ্যার দিকে আমরা বাংলাদেশেও দেখতে পারবো। বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, খুলনা, এদিকে বরিশাল, তারপরে দেখতে পাচ্ছি আরও একটু উত্তরে ফরিদপুর, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিটা কালকে বিকেল ও সন্ধ্যের দিকে থাকছে। সেরকমই থাকছে উত্তর ত্রিপুরা এবং এদিকে কুমিল্লা, আর আরও দক্ষিণে যে নোয়াখালী, দাগনভূঞা, সেনবাগ, সোনাইমুড়ি, ফেনী, ছাগলনাইয়া, নাঙ্গলকোট ও মনোহরগঞ্জ, এই সমস্ত জায়গাতেই কিন্তু হালকা মাঝারি বৃষ্টি দেখব। আর মোটামুটি ভালো বৃষ্টি যেটা, সেটা বরিশাল এবং বরিশাল সংলগ্ন উজিরপুর, আগৈলঝোলা, অশোককাঠি, গৌরনদী, বার্থী, ভালুকসি, রাজিহার, গোপালগঞ্জ, এই জায়গাগুলোতে দেখতে পারবো। আর আমি যেরকম দেখালাম যে আমাদের Kolkata ও Kolkata সংলগ্ন যে জায়গাগুলি, রাজারহাট, নিউ টাউন, হাওড়া, সাঁতরাগাছি, Kolkata, খড়দা, এই জায়গাগুলোতে কিন্তু বেশ ভালো বৃষ্টি দেখা যাচ্ছে এবং বিশেষ করে কলকাতায় থাকবে তার মধ্যমণি। এই হচ্ছে কি বৃষ্টি আগামী কালকে এবং আগামীকাল সন্ধ্যের পর থেকে যদি লক্ষ্য করি, সেই বৃষ্টি পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে বাংলাদেশের খুলনা, এদিকে দক্ষিণের যে দ্বীপগুলো এবং জেলাগুলো রয়েছে, এছাড়া বরিশালে ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি প্রায় চোদ্দো পনেরো মিলিমিটার এবং সেনবাগ, নোয়াখালী, দাগনভূঞা, সোনাইমুড়ি, জকসিন, লক্ষ্মীপুর, রায়পুর, ফরিদগঞ্জ, মেহেন্দিগঞ্জ, মুলাদি, হাইমচর, ভোলা, দৌলত খান, বুরহানুদ্দিন, বরিশাল, এই যে জায়গাগুলো, সেই জায়গাগুলো, ফেনী, নাঙ্গলকোট, ভালোই বৃষ্টি কিন্তু কালকে সন্ধ্যের পর রাতের দিকে থাকছে এবং রাত্রির বা মাঝরাত্রির সময় আস্তে আস্তে সেই বৃষ্টির মেঘ বেরিয়ে যাচ্ছে এবং বেরোনোর সময় শিলচর, সেখানে কিন্তু খানিকটা বৃষ্টি এবং দক্ষিণের বাংলাদেশের দ্বীপগুলোতে খানিকটা বৃষ্টি থাকবে। এছাড়া আমরা পনেরো তারিখ যদি দেখি, পনেরো তারিখে কিন্তু যেটা লক্ষ্য করতে পারছি একেবারে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং সুন্দরবন ছাড়া আর সিলেট ছাড়া আর কোনো বৃষ্টি নেই, বা এই বৃষ্টিটাও খুবই ছিটেফোঁটা বা না হওয়ার সম্ভাবনাই আমরা দেখতে পাচ্ছি। এবং পনেরো তারিখে সারাটা দিন যেটা দেখতে পাচ্ছি ওই ছিটে ফোঁটা বৃষ্টি, সেটা হয়তো আমরা ধরছিও না ওই বৃষ্টিটাকে। তার মানে পনেরো তারিখ অ্যাটলিস্ট যেটা দেখছি ওই কাঁথি মন্দারমণি আর দক্ষিণ চব্বিশ পরগনা ছিটে ফোঁটা বৃষ্টি ছাড়া বাকি কিন্তু কোথাও পনেরো তারিখ সেরকম বৃষ্টি নেই। আর ষোলো তারিখ যদি আমরা দেখি তাহলে ষোলো তারিখে আবারও বৃষ্টি আছে, যদিও সকাল থেকে নয়, ষোলো তারিখও দুপুরের পর থেকে আবারও অবস্থার পরিবর্তন হবে এবং কটা নাগাদ আমরা এই বৃষ্টি দেখতে পারবো সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দুপুরবেলার দিকেও কিন্তু পরিষ্কার থাকছে, বিকেল বা সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টি নৈহাটি, কাটোয়া, এদিকে বাংলাদেশের যশোরের দিকে দেখা যাবে। আর সন্ধ্যের পর কিন্তু খানিকটা বৃষ্টি আমরা Kolkata, বারাসাত এবং বাংলাদেশের বরিশাল, খুলনার দিকে একটু বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আমরা আরও একটি ম্যাপ থেকে এর ডিটেলটা বিচার করে নেবো, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। আমরা উইন্ডিতেও এসেছি এবং উইন্ডি থেকে আজকে যেরকম আমি দেখালাম যে আজকে ওই দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনে একটু সামান্য বৃষ্টি এবং আজকের যে বৃষ্টিটা সেই বৃষ্টি ওই কলকাতাতেও বিকালের দিকে হালকা একটু মাঝারি বৃষ্টি দেখতে পেলাম, আপনাদের যেমন দেখালাম। এছাড়া বাংলাদেশের ওই শ্যামনগর, সুন্দরবন সামান্য বৃষ্টি, কিন্তু আগামীকাল চোদ্দো তারিখের বৃষ্টিটা আমরা কিন্তু দুপুরের পর থেকে দেখতে পাচ্ছি এবং আপনাদের যেরকম দেখালাম সেরকমই বাংলাদেশের কুমিল্লা, ফরিদপুর এবং আমাদের Kolkata, চন্দননগর, আরামবাগ, কালকে দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টি আছে। আর পনেরো তারিখে আমরা সেরকম একটা বৃষ্টি দেখলাম না, ভেন্টাস্কাইতেও দেখলাম না, উইন্ডিতেও কিন্তু দেখলাম না। আর উইন্ডি বলছে ষোলো তারিখে কিন্তু ওই বৃষ্টি আছে আমাদের দক্ষিণবঙ্গের বর্ধমান, কাটোয়া, বোলপুর, বীরভূম, এছাড়া আমাদের Kolkata, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, আংশিক বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, হ্যাঁ এই জায়গাগুলোতে ষোলো তারিখেও কিন্তু বৃষ্টি আছে। এবং ষোলো তারিখেও দক্ষিণ বাংলাদেশে জিয়ানগর, মংলা, শ্রীকান্তপুর, এদিকে সাতক্ষীরা, খুলনা, তারপর আংশিক বরিশালেও কিন্তু বৃষ্টি থাকবে ষোলো তারিখে। ষোলো তারিখের পর যদি আমরা যাই তাহলে ষোলো তারিখের পর সতেরো তারিখেও কিন্তু বৃষ্টি আছে আমাদের দক্ষিণবঙ্গ এবং মধ্য বাংলাদেশ, দক্ষিণ বাংলাদেশে সতেরো তারিখেও খানিকটা বৃষ্টি দেখা যাবে। তবে চোদ্দো তারিখের বৃষ্টিটা একটু মোটামুটি ভালো লেভেলেরই দেখতে পেলাম, আর ষোলো তারিখেও খানিকটা বৃষ্টি আমরা ভালো দেখতে পেলাম। পরবর্তী সময়গুলো যেরকম পরিবর্তন হবে সেরকম আমরা আপনাদের জানাতে থাকবো। এছাড়া আমরা যদি উইন্ডে যাই এবং আপনাদের যে বলছিলাম না বঙ্গোপসাগরের উপরে ঘূর্ণাবর্ত, তো বঙ্গোপসাগরের উপরে ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে।
দেখুন এই যে ঘূর্ণাবর্ত যে রেশ, সেই রেশ থাকছে। আর এই যে গরমটা বাড়ছে, এই সময় সমুদ্রের জল গরম হয়ে যায় এবং গরম হয়ে বাষ্প উপরের দিকে ওঠে, আর সেই যে ফাঁকা জায়গা দখল করতে আশেপাশের ভারী ঠান্ডা বাতাস দখল নেয়, তার কারণে ঘূর্ণাবর্ত তৈরি হয়। তবে এই ঘূর্ণাবর্ত থেকে আপাতত কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। তো আমরা চলে যাব সরাসরি টেম্পারেচার, এবং টেম্পারেচার আজকে কি বলছে? আজকে টেম্পারেচার কিন্তু বলছে যে সর্বোচ্চ আজকে তেত্রিশ চৌত্রিশের মতো দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে তিরিশ একত্রিশের মতো, বাংলাদেশের উত্তরে বত্রিশের মতো, দক্ষিণেও বত্রিশ তেত্রিশ, মধ্য বাংলাদেশ ঢাকাও তেত্রিশ, সিলেটের দিকেও উনতিরিশের মতো, ফটিকছড়ি হাটহাজারীর দিকে তিরিশ একত্রিশ, এছাড়া ত্রিপুরা একত্রিশ বত্রিশ, শিলচর আঠাশ, আসাম গোয়ালপাড়া একত্রিশ, গুয়াহাটি তিরিশ, ডিমাপুর সাতাশ, জোরহাট চব্বিশ। এই হচ্ছে গিয়ে আজকে সর্বোচ্চ তাপমাত্রা। চলে যাবো আজকে রাত্রির বেলায় এগারোটা নাগাদ তাপমাত্রা কমে উত্তরবঙ্গে সতেরো আঠেরো, মালদার দিকে কুড়ি একুশ, দক্ষিণবঙ্গে আমাদের Kolkata চব্বিশ এবং Kolkata সহ সমস্ত জায়গায় চব্বিশ পঁচিশের মধ্যে, আর হলদিয়ার দিকটা আরও বেশি, গঙ্গাসাগরে সাতাশ, হলদিয়া ছাব্বিশ। বাংলাদেশের উত্তরে দিনাজপুর ঠাকুরগাঁয়ের দিকে কুড়ি একুশ, মধ্য বাংলাদেশ ঢাকা চব্বিশ, সিলেটের দিকে কুড়ি, দক্ষিণে বরিশালের দিকে চব্বিশ, মেহেরপুর মেহেরপুরের দিকে চব্বিশ, যশোর সাতক্ষীরা সবই ওই চব্বিশ পঁচিশ, এবং ফটিকছড়ি এদিকে হচ্ছে বাইশ তেইশ, কুমিল্লা তেইশ, ত্রিপুরা হচ্ছে বাইশ তেইশ আজকে রাতে থাকবে, উনিশ হচ্ছে শিলচর, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি, গোয়ালপাড়া বাইশ, উনিশ হচ্ছে গুয়াহাটি, ডিমাপুর আঠেরো, জোরহাট আঠেরো। কাল ভোরের তাপমাত্রা দেখে নেব। এখন কিন্তু এই গরমটা থাকবে, তাই ভোরের তাপমাত্রাও বেশ উঁচু উপর দিকেই রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের দক্ষিণবঙ্গে চব্বিশ ভোর রাতে, তার মানে বুঝতেই পারছেন চব্বিশ পঁচিশ হচ্ছে দক্ষিণবঙ্গ, বা মালদা ও দিনাজপুরের দিকে উনিশ কুড়ি, এছাড়া শিলিগুড়ি আর কোচবিহারের দিকে ষোলোর মতো। বাংলাদেশেও সেরকম উত্তরের দিকে সতেরো আঠেরো, মধ্য বাংলাদেশে ঢাকা বাইশ, সিলেটের দিকে উনিশ, ময়মনসিংহে উনিশ, আবার একেবারে দক্ষিণ বাংলাদেশে খুলনা, পিরোজপুর, বরিশাল, সাতক্ষীরা সব চব্বিশ পঁচিশ তাপমাত্রা। ফটিকছড়ি, হাটহাজারী এগুলো সব বাইশ তেইশ, কুমিল্লাও বাইশ, এছাড়া ত্রিপুরা কুড়ি একুশ, শিলচর উনিশ, গোয়ালপাড়া গুয়াহাটি সতেরো, নওগাঁও ষোলো এবং ডিমাপুর ষোলো। তাপমাত্রা ঊর্ধ্বমুখী। কালকে দুপুরের দিকে তাপমাত্রা দেখুন মোটামুটি ভালোই থাকবে, তবে একটু কমবে কালকে দুপুরে। কেন? তার কারণ পুরুলিয়ার দিকটায় বৃষ্টি নেই তাই ছত্রিশ, কিন্তু কলকাতার দিকে যেহেতু কালকে দুপুর ও বিকালের দিকে বৃষ্টি আছে তাই তাপমাত্রা তিরিশের মতো থাকবে। এবং এর পরবর্তী দিনগুলোতে তাপমাত্রা কিন্তু ওই একই রকমই থাকবে, খুব একটা পরিবর্তন হবে না। ঊর্ধ্বগামী তাপমাত্রা দুপুরের দিকে বেশ ভালো চৌত্রিশ পঁয়ত্রিশ, তার মানে গরম আস্তে আস্তে বাড়বে। তো আপনাদের ঘূর্ণাবর্ত তাপমাত্রা, এছাড়া আগামীকাল ও তারপরে ছাব্বিশ তারিখে বৃষ্টি নিয়ে আপডেট দিলাম। আশা করি আপনাদের এই Weather Update কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।